আদিবাসী ভাই বোনেদের ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়ে সুশিক্ষিত করার কাজ তিনি নিরবিচ্ছিন্নভাবে দু হাজার এগারো সাল থেকে তিনি করে চলেছেন এবং প্রায় চুয়াত্তরটি প্রকল্পে, প্রতিটি প্রকল্পে বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের মানুষের জন্য আলাদাভাবে তিনি দৃষ্টিকোণ দিয়ে সর্বক্ষেত্রে এই প্রকল্পগুলো রূপায়ণ করার চেষ্টা করছেন এবং আমাদের আদিবাসী ভাই বোনেদের তাদের সার্বিক উন্নয়নের স্বার্থে প্রকল্পগুলো যাতে যথাযথ তারা সুবিধা ভোগ করতে পারে, আজকে সেই চেষ্টাই আমাদের জনপ্রতিনিধি আধিকারিকদের মধ্য দিয়ে আমরা করেছি। এবং বুঝতে হবে, আমাদের এই আদিবাসীদের দীর্ঘ স্বাধীনতা দিবসে আমরা অনেক পেরিয়ে এসেছি। স্বাধীনতা দিবস আবার একটা স্বাধীনতা দিবস এসে গেছে। ভারতবর্ষের স্বাধীনতার পর এই আদিবাসী সম্প্রদায়ের মানুষদের ভোটের নামে রাজনীতি ফুটবল খেলার মতো খেলতে হয়েছে। একবার এ দল যেরকম গোলপোস্ট থেকে ও দলে মারে, আবার ওদিক থেকে এরকম মারে, ঠিক সেই রকম তারা তারা ভোটের রাজনীতি করেছে, কিন্তু সার্বিক উন্নয়নের চিন্তা কেউ কিন্তু করেনি। দৃষ্টান্ত আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে লেখাপড়া দেওয়ার ক্ষেত্রেই হোক, শিক্ষাক্ষেত্রে পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রেই হোক, কাস্ট সার্টিফিকেটই হোক, যে কোনো বিষয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা অনন্য নজির তৈরি করেছে।